সহীহ ইবনু হিব্বান (হাদিসবিডি) নয় নম্বর হাদিস অধ্যায় মুকাদ্দিমা পরিচ্ছেদ দুই সুন্নাহকে আঁকড়ে ধরা এবং এ সংশ্লিষ্ট বর্ণনা ও আদেশ নিষেধ। নয় উরওয়া রাহিম হতে আয়েশা রাদিয়াল্লাহতালা আনহু এর সূত্রে বর্ণিত, তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহতালা আনহু এর নিকট উসমান ইবনু মাযউন রাদিয়াল্লাহতালা আনহু এর স্ত্রী খাওলা বিন্তু হাকিম রাদিয়াল্লাহতালা আনহু প্রবেশ করেন। তার বেশভূষা ছিল যত্নহীন, জীর্ণশীর্ণ। আয়েশা রাদিয়াল্লাহতালা আনহু তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি অবস্থা? তখন তিনি বললেন, আমার স্বামী সারা রাত সালাত আদায় করেন, দিনে সিয়াম পালন করেন, অর্থাৎ আমার দিকে তার নজর নেই। আর তখন নবী সাল্লাল্লাহু সাল্লাম প্রবেশ করলেন। আয়েশা তার নিকট বিষয়টি উল্লেখ করলে নবী সাল্লাল্লাহু সাল্লাম উসমান ইবনু মাযউন রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ করে বললেন, হে উসমান, আমাদের জন্য বৈরাগ্যকে ফরজ করা হয়নি, আর আমার মধ্যে কি তোমার জন্য উত্তম আদর্শ নেই? অথচ আল্লাহর কসম, আমিই তোমাদের মধ্যে সর্বাধিক আল্লাহকে ভয় করি এবং আল্লাহর সীমারেখা সর্বাধিক রক্ষা করি।